আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি ইয়েলো কালেকশনে। ঢাকার সবচেয়ে জনপ্রিয় মার্কেট গাউসিয়া মার্কেটে আসবেন, আর আপনারা ইয়েলো কালেকশন আসবেন না এটা তো হতেই পারে না। 3/4 গাউসিয়া মার্কেটে আপনারা চলে আসবেন, এটা নিচতলায়। আর একটা মেয়েকে পায়ের নখ থেকে চুল পর্যন্ত সাজাতে যাবতীয় যা লাগে সবকিছু এখানে পাবেন। কোমরে বিছা থেকে শুরু করে রাখি থেকে শুরু করে চুড়ি থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের কাছে আছে। তো ভাই, আপনার হাতে যে রাখি জোড়া দেখতে পাচ্ছি, কালিরা দেখতে পাচ্ছি, এটা প্রাইসটা কত?
এটা অ্যাকচুয়ালি আমি দোকানে বিক্রি করি 700 থেকে 800 টাকা, আপনার চ্যানেলের জন্য পাচ্ছি 450 টাকা।
450 টাকা। আচ্ছা, 450 টাকা বাজার থাকলে এটা কেনা যাবে। এরপরে দেখাচ্ছি, আমি এই কালেকশনটা দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে কাজ করা, একদম খুব সুন্দর মিরর সেটআপ করা, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এটা।
এটা চারটা ঝুমকা নিচে।
আচ্ছা আচ্ছা, চারটা ঝুমকা নিচে। এটার দাম কত আসবে ভাইয়া?
এটা 1500 টাকা বিক্রি করি, কিন্তু 1200 টাকা রাখা যাবে।
1200 টাকা রাখা যাবে। এসে বলতে হবে কি আপুর ভিডিও দেখে আসছি ইয়েলো কালেকশন থেকে, তাহলে কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হবে।
রাইট,
আচ্ছা কাউসার ভাই, এরপর কি আছে আমরা একটু দেখি।
এইটা দেখতে পারেন,
এটা কত করে?
এটা 800 টাকা।
এটা হচ্ছে 800 টাকা। 800 টাকা বাজেট থাকলে এটা নেওয়া যাবে। এরপর কালেকশনটা দেখাচ্ছি
এটা দেখেন,
আমি, এটা একটু দেখাই। এটা একটু হাতটা সরান, নাহলে দেখাইতে পারি না। আমি এটা দেখাচ্ছি, দেখেন ভেলভেটের লেহেঙ্গার সাথে বা শাড়ির সাথে একদম মিলিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে 1200।
এটা প্রাইস পড়বে 1200।
এরপর কি আছে ভাই জানি একটু দেখান তো।
ডিজাইনের শেষ নাই, এক একটার পর এক একটা ডিজাইন। এই যে এটা মেরুনটা আছে সিঙ্গেল,
এইটা দেখাই, হ্যাঁ এটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এগুলা কিন্তু আপনারা যদি মানে বিয়ের কেনাকাটার আইটেমে ডালাখুলার মার্কেট থেকে কিনতে যান, এমন দাম রাখবে আপনাদের কাছে, বাপরে বাপ, এগুলো 3,500-4,000 টাকা চাইবে।
এটি দাম হিসাবে 3,500-4,000 টাকা শুধু এইগুলো। হ্যাঁ,
কারণ আমি তো এগুলো ভিডিও করি, আমার অনেক ধারণা আছে। তো এটার প্রাইসটা একটু বলে দিই, এটা মাত্র 1000।
এটা 1000 টাকা রাখা যাবে, মাত্র 1000।
আপনারা কিন্তু আমার বকা দেন না, আপনারা একটু বিয়ের মার্কেট গুলোতে ঘুরেন, তাহলে বুঝবেন যে আমি কি সত্যি বলছি না মিথ্যা বলছি।
না সত্যি কথা।
আচ্ছা এরপরে দেখাচ্ছি, এরপরে কি আছে।
তারপরে এটা তো দিচ্ছি, এটা এই যে একটা আছে, অনেকে আছে একটু বড়র ভিতরে সিঙ্গেল চাচ্ছে, তারা চাইলে যেটা দিতে পারে।
হ্যাঁ এটা কত?
এটা 700 টাকা।
700 টাকা। নিচে একটা আছে ভাইয়া, এইটা কত করে?
হ্যাঁ দিচ্ছি অবশ্যই সব।
এটা ইন্ডিয়ান ট্র্যাডিশনাল, এগুলো এরকম করে বউরা হাত থেকে পরে।
হ্যাঁ, এটা হচ্ছে কালিরা, যে কালিরা কালিরা বলে অরিজিনাল কালিরা হচ্ছে এটা।
হ্যাঁ অরিজিনাল কালিরা হচ্ছে এইটা।
এটা যে এটা কিন্তু ডাবলটা, এটা হচ্ছে নিচে ঝুমকা, আরেকটা আছে সিঙ্গেল, আরেকটা আছে এটা যদি বড় করে নিতে চাই বড় দেওয়া যাবে।
অনেক বড় আছে কিন্তু, আমরাই দিছি ৫,৫০০ ছিল এটা।
হ্যাঁ বড় ছেলে, হ্যাঁ হ্যাঁ আমার কাছে বড় ছেলে, আমার কাছে বড় বড় দেওয়া যাবে, সেটা সেক্ষেত্রে বানিয়ে নিতে পারবে।
প্রাইস হচ্ছে 800 টাকা।
এটা 800 টাকা। যে
অনেক সুন্দর সুন্দর কালিরা কালেকশন আপনাদেরকে দেখালাম।
আরো ডিজাইন আছে এক্সক্লুসিভ।
কালেকশন দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আমি আপনাদেরকে ইয়েলো কালেকশনটা পুরোটা দেখাচ্ছি। এখানে চুড়ির কালেকশন আছে, তারপর কোমরের বিছার কালেকশন আছে। সাউন্ড কমা, সাউন্ড কমা। তারপর এখানে দেখাচ্ছি ভাইয়া। তো আমি এখানে কিন্তু কানের দুলেরও কিন্তু হিউজ কালেকশন আছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এগুলো কিনতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে ইয়েলো কালেকশনে। নেকলেস থেকে শুরু করে একদম বড় বড় ব্রাইডাল বিয়ের হার, পার্টি, কানের দুল, তারপর শুধু কানের দুল, যে এই যে দেখেন স্টোনের যে কানের দুলগুলো, তারপর ডায়মন্ড কাট কানের দুলগুলো, সব কিছুর কালেকশন কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। এই যে নেকলেস গুলো দেখেন স্যার ভাইয়া, এই নেকলেস গুলো কত করে? এই যে এই সিরিজের নেকলেস গুলো কত থেকে কতর মধ্যে?
এগুলো আপনার 1800, 2000, 1500।
মানে এক একটা এক এক দাম, মানে 1500 থেকে শুরু করে 2500-র মধ্যে নেওয়া যাবে। অনেক সুন্দর কালেকশন। তো আমি আপনাদেরকে ইয়েলো কালেকশন থেকে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালেকশন, এটা হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।